আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো Daffodil International University-র আশেপাশে স্ট্রিট ফুডগুলো কিরকম, আর তার সাথে ছোট করে আমার ভার্সিটিটা একটু আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো ডিসেম্বরে পুরো মাসটা বিজয় দিবস উপলক্ষে এরকম সাজে থাকে। এই সাজটাকে আমরা বেসিক্যালি বলি বিয়ের সাজ, কারণ দেখতে কিন্তু একদম মনে হয় যে বিয়ের অনুষ্ঠানে চলে এসেছি। আমাদের ক্যাম্পাসের পাশেই রয়েছে পিৎজা বাহাদুর। এই পিৎজা বাহাদুরের পিৎজা এত বেশি ফেমাস, আপনি ভার্সিটির এমন কোনো স্টুডেন্টের মুখে এই পিৎজা বাহাদুরের নাম শুনেন নাই, এটা হতেই পারে না। আর এখানে সবকিছুর দাম এত বেশি সস্তায় পাওয়া যায়, যেটা আমাদের মিরপুরে পাওয়া যায় ৫০০ টাকা, সেটা ওখানে পাওয়া যায় ২০০ টাকায়। আর এই পিৎজাটির দাম ছিল মাত্র ২৫০ টাকা। বিশ্বাস হয়, জাস্ট দেখেন যে কি পরিমাণে চিজ ওনারা ওভারলোড দিয়ে রেখেছে, যেটা আমরা মিরপুরে অথবা ঢাকার আশেপাশের জায়গাগুলোতে খুবই প্রাইস রেঞ্জে বেশি দিয়ে খেয়ে থাকি। আর টেস্টের কথা যদি বলি তাহলে অতুলনীয়, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এদিকে আমার ফ্রেন্ড দেখেন, যেখানেই যায় সেখানেই টিস্যুর বক্স একদম সাথে করে নিয়ে চলে যায়। এই পিৎজা বাহাদুরের ঠিক পাশেই রয়েছে অন্য আরেকটা ফুড কোর্ট, যেটার নাম হচ্ছে রোদেলা। এখানে কিন্তু একসাথে অনেকগুলো দোকান রয়েছে, আর এখানকার মোমোসটা কিন্তু অনেক বেশি মজার। আমি নিশ্চয়ই অন্য কোনো দিন ভিডিওতে নেওয়ার ট্রাই করব। আর এই রোদেলাটা রাত্রেবেলা এত সুন্দর করে সাজানো লাগে যে আপনি যদি এখানে এমনি বসে আড্ডাও দেন তাও আপনার অনেক বেশি ভালো লাগবে। আদারওয়াইজ এখানে ফুচকা থেকে শুরু করে মোমোস, ফ্রাইড রাইস বল, এমন কিছু নাই যেটা এখানে আপনি পাবেন না। মানে বলতে গেলে ড্যাফোডিলের স্টুডেন্টদের জন্য এটা হচ্ছে একের ভিতর সব। এরপরে চলে গিয়েছিলাম আমরা দত্তপাড়ার এই টঙ্গের দোকানে। দত্তপাড়া হচ্ছে Daffodil International University থেকে মাত্র ৫ মিনিট হাঁটলেই। আর এই টঙ্গের দোকানটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখানে দুধ চায়ের দাম শুরু হয়েছিল মাত্র ৩০ টাকা থেকে। আসলে কোনো একটা জায়গা ভালো লাগার জন্য প্রথম শর্তটা হচ্ছে আমার জন্য, সেটা হচ্ছে পরিবেশ। পরিবেশ যেখানে যত বেশি ভালো লাগে ওখানে এনজয় করতে কিন্তু তত ভালো লাগে। আর যেহেতু শীতের সন্ধ্যা, সেহেতু ভালো লাগবে না সেটা তো একদমই হতে পারে না। আপাতত আমাদের এখানে দুইটা চায়ের দোকান আমার ভালো লেগেছে, যেখানে বসে চা একদম মন মতো এনজয় করা যায়। প্রথমটা হচ্ছে চা গুঞ্জন, দ্বিতীয়টা হচ্ছে এই টঙ্গের দোকানটা। চা গুঞ্জনের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না, সাথে একটি লাইক কমেন্ট দিবেন। আর এর মাঝখানে আমি আমার ড্রিমি চায়ের লুক দিতে যে আমার জিহ্বাই পুড়ে ফেলেছি।
আপনাদের সুবিধার্থে এই টঙ্গের দোকানের মেনুটাও আমি একবার দেখে ফেলছি, সো that আপনারা মেনু দেখে ডিসাইড করতে পারেন আগে থেকে যে আপনারা কি খেতে চান। আর এছাড়া আপনারা যদি চান কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, তাহলে আমি ভার্সিটির আশেপাশে যেগুলো এরিয়া আমি এখনো অবধি কভার করি নাই, প্লাস আমি আপনাদের সাথে শেয়ার করি নাই, আমি কিন্তু ওগুলো অবশ্যই শেয়ার করব। আমাদের ভার্সিটি বেসিক্যালি এত বড়, আর ভার্সিটির আশেপাশের এরিয়ায় এত এত স্ট্রিট ফুড আছে, রেস্টুরেন্ট আছে, যা কভার করতে গেলে আমার অ্যাট লাস্ট একদিনের মতো সময় তো লাগবেই। তার সাথে আমাদের এই ভার্সিটিটা এত বেশি সুন্দর, আপনারা যদি আমার এই ভার্সিটিটা ঘুরে দেখতে চান এটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে এই সুন্দর ভার্সিটিটা ঘুরে দেখাবো। কজ যতগুলো প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে তার মধ্যে কিন্তু ড্যাফোডিল বেস্ট। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।